দক্ষিণ আমেরিকা অঞ্চলে বিশ্বকাপ বাছাই পর্বে আর্জেন্টিনার বর্তমান যে অবস্থান সেটা যদি বলতে হয় তাহলে আর্জেন্টিনা ভালো অবস্থানে রয়েছে। সবশেষ ম্যাচে যদিও তারা কলম্বিয়ার বিপক্ষে দুই এক গোলে পরাজিত হয়েছে, ফিফার সেই উইন্ডোটাই নিজেদের প্রথম ম্যাচে চিলিকে তিন শূন্য গোলে হারিয়েছে আর্জেন্টিনা। সব মিলিয়ে আট রাউন্ডের ম্যাচ শেষে আর্জেন্টিনার অর্জন আঠারো পয়েন্ট, অর্থাৎ ছয়টা ম্যাচে জয় পেয়েছে মেসির দেশ। আর্জেন্টিনার সামনে আরও দুটা ম্যাচ রয়েছে। ফিফার অক্টোবরের উইন্ডোতে ভেনেজুয়েলা এবং বলিভিয়ার বিপক্ষে খেলবে আর্জেন্টিনা। ভেনেজুয়েলার বিপক্ষে নিজেদের মাঠে খেলবে তিনবারের বিশ্ব চ্যাম্পিয়নরা, আর বলিভিয়ার বিপক্ষে বলিভিয়ার মাটিতে খেলতে যেতে হবে আর্জেন্টিনার। সে দুটা ম্যাচের আগে অর্থাৎ অক্টোবরের ফিফার উইন্ডোতে আর্জেন্টিনা যে দুটা ম্যাচ খেলবে সেই দুইটা ম্যাচের আগে একটা বড় ধাক্কা এসেছে মেসিদের দলে। আর্জেন্টিনার বর্তমান সময়টার মেসির পরে দলটাতে সবচেয়ে বেশি অবদান রাখা এমন একজন ফুটবলার নিষেধাজ্ঞার মুখে পড়েছেন, তিনি এমিলিয়ানো মার্টিনেজ। যদি বলি বিশ্বকাপ জয়, কোপা আমেরিকা জয়, সর্বক্ষেত্রে লিওনেল মেসির পরে আর্জেন্টিনা দলে অন্যতম একজন কাণ্ডারি যদি খুঁজে বের করতে হয় তাহলে এমিলিয়ানো মার্টিনেজকে আপনি ফেলতে পারবেন না। অবশ্যই এমিলিয়ানো মার্টিনেজের নামটা আসবে, আসবে অ্যাঞ্জেল ডিমারিয়ার নাম। এমিলিয়ানো মার্টিনেজও সেরাদের একজন, আর্জেন্টিনার সবচেয়ে গুরুত্বপূর্ণ ফুটবলারদের একজন, কিন্তু তিনি নিষেধাজ্ঞার মুখে পড়েছেন। আর্জেন্টিনার পরবর্তী দুটা ম্যাচে এমিলিয়ানো মার্টিনেজকে আমরা স্কোয়াডে দেখব না, অর্থাৎ এমিলিয়ানো মার্টিনেজকে ছাড়াই ভেনেজুয়েলা এবং বলিভিয়ার বিপক্ষে খেলতে হবে আর্জেন্টিনার। তার নিষেধাজ্ঞাটা মূলত এসেছে অশালীন আচরণের জন্য। এমিলিয়ানো মার্টিনেজ এর আগে আমরা দেখেছিলাম বিশ্বকাপ জয়ের পর তিনি যখন গোল্ডেন গ্লাভস পেয়েছেন যেভাবে অশালীন অঙ্গভঙ্গি করে উদযাপন করেছিলেন, ঠিক একইভাবে কোপা আমেরিকার এবারের আসরে আর্জেন্টিনা চ্যাম্পিয়ন হওয়ার পর কোপা ট্রফি নিয়ে একইভাবে উদযাপন করেছেন, যেটা বেশ দৃষ্টিকটু লেগেছে কনমেবলের কাছে। এরপর ফিফার কাছ থেকেও নিষেধাজ্ঞা তিনি পেয়েছেন, সেটা হলো কলম্বিয়ার বিপক্ষে কলম ম্যাচ শেষে এক কলম্বিয়ার এক সাংবাদিকের সঙ্গে অশোভন আচরণ করার কারণে। কলম্বিয়ার এক সাংবাদিকের সঙ্গে অনাকাঙ্ক্ষিত আচরণ করেছেন এমিলিয়ানো মার্টিনেজ, যেটার প্রভাব পড়েছে তার তার উপর নিষেধাজ্ঞা হয়ে যেটা যে প্রভাবটা এসেছে। যাই হোক, এই দুটা কারণে সাংবাদিকের সঙ্গে, কলম্বিয়ান সাংবাদিকের সঙ্গে অশোভন আচরণ, পাশাপাশি কোপা আমেরিকা ট্রফি নিয়ে অশালীন আচরণের জন্য আর্জেন্টাইন এই গোলরক্ষককে দুই ম্যাচের নিষেধাজ্ঞা দিয়েছে ফিফা। সে দুটা সে দুটা ম্যাচ হলো আগামী উইন্ডোতে আর্জেন্টিনার দুই ম্যাচ, ভেনেজুয়েলা এবং বলিভিয়ার বিপক্ষে নিষিদ্ধ থাকবেন এমিলিয়ানো মার্টিনেজ। তাকে ছাড়াই খেলতে হবে আর্জেন্টিনার। স্কোয়াড গঠনের সময় এমিলিয়ানো মার্টিনেজের জায়গায় নতুন কাউকে নিতে হবে লিওনেল স্কালোনির। সেটা আর্জেন্টিনার ম্যাচে প্রভাব ফেলবে, এটা বলতেই হবে। গোলবারের নিচে বর্তমান ফুটবল বিশ্বে এমিলিয়ানো মার্টিনেজের ধারে কাছেও হয়তো কেউ নেই, এভাবেই বললে খুব বেশি ভুল হবে না। এমিলিয়ানো মার্টিনেজ এখন পর্যন্ত যেটা দেখিয়েছেন, আর্জেন্টিনার প্রত্যেকটা ট্রফি জয়ে, আর্জেন্টিনার বর্তমান সময়ে সম্প্রতি সময়ের সাফল্যগুলোর পিছনে বড় ভূমিকা রয়েছে আর্জেন্টাইন এই গোলরক্ষকের। তাই পরবর্তী দুটা ম্যাচে এমিলিয়ানো মার্টিনেজের না থাকা মেসিদের জন্য একটা বড় দুশ্চিন্তার কারণ হতে পারে।